ছোট থেকে আমি ছানার ডালনা খেতে ভীষণ ভালোবাসতাম। মা আগে ছোটোবেলা বানাতো, তারপর আমি যে দোকানে মিষ্টি খেতে ভালোবাসি অমর, ওরা রেডিমেড ছানা ভাজা বিক্রি করতে শুরু করলো, যেটা স্পেশালি তরকারি বানানোর জন্যই, মানে মিষ্টি সরভাজা সেটা নয় কিন্তু। তো তারপর ওই রেডিমেডই হতে শুরু করলো। তো এখানে আমি জেনারেলি ছানার জিলিপি বানানোর চেষ্টা করেছিলাম, তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করেছি। ছানা, কর্নফ্লাওয়ার, ময়দা, ঘি, চিনি দিয়ে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে মিশিয়ে যেটুকু ছানার জিলিপি বানিয়েছি, মানে চারটে, সেটা বানানোর পর বাকিটা অনেকটা বেঁচে গেছিলো। এবার সেটা তো কিছু একটা গতি করতে হবে, তাই সেটাকে আমি বল বল করে ভেজে নিয়ে সেটা তরকারি বানিয়েছি। আমার মামনি কিন্তু ভীষণ ভালো ছানার ডালনা বানায়, আর আমি যতবারই রিকোয়েস্ট করেছি বানিয়ে দিয়েছি। আমি শ্বশুরবাড়ি গেলেই মোটামুটি একদিন ছানার ডালনা থাকেই। আর সত্যি বলছি, নিরামিষ তরকারি খেতে আমার ভীষণ ভাল লাগে। তো তোমরা যদি বলো যে ছানার ডালনা মানে ছানার বলটা এইভাবে বানানো হয় না, তো মানে সত্যিই বলবে, কারণ আমি সত্যিই জানি না কি করে বানাতে হয়। তো কোনো একদিন তোমাদের সাথে আমি অথেন্টিক রেসিপি নিশ্চয়ই শেয়ার করবো, বা মামনির রেসিপিটা শেয়ার করব। তো যাই হোক, বাকিটা আমি নিরামিষ তরকারির মতোই বানিয়েছি। টমেটো দিয়েছি, হলুদ, নুন, আলু দিয়ে বানিয়েছি। তবে এখানে যে জলটা আমি ইউজ করেছি, গরম নর্মাল গরম জল ইউজ করিনি। আমি এখানে ছানা কাটানোর যে জলটা থাকে সেই জলটা স্টোর করে রেখে দিয়েছিলাম তরকারির জন্য, সেটাই ইউজ করেছি, টেস্টটা বেটার হবে বলে। আর আমি নিরামিষ তরকারি এতটাই ভালোবাসি যে আমাকে কেউ মাছ মাংস যদি নিরাম পেঁয়াজ রসুন ছাড়া বানিয়ে দেয়, নেভার মাইন্ড। তো যাই হোক, তোমরা আপাতত আমার এই স্টোরিটাই এনজয় করো। কোনো একদিন আমি অবশ্যই মামনি ছানার ডালনার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, নাহলে নিজে যদি বানাই সেটা শেয়ার করব। এটা মোটামুটি বরের জন্মদিনটা উতরে গেছিলো। তো যাই হোক, ঘি গরম মশলা দিলে সব তরকারি বেস্ট লাগে। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের একটি ব্লগে, আর ফিরে আসবো অথেন্টিক ছানার ডালনার রেসিপি নিয়ে।